বেলুড় মঠ হইতে আমি এখন আবার সেই দক্ষিণেশ্বর যাইতেছি লঞ্চে। এখন লঞ্চে আছি। বেলুড় মঠ থেকে লঞ্চ যোগে আবার দক্ষিণেশ্বর যাচ্ছি। এই যে এই যে পাশে বেলুড় মঠ, গঙ্গায় স্নান করিতেছে, গঙ্গায় স্নান করিতেছে ভক্তরা। এই যে গঙ্গা, আমরা ওপারে যাব, দক্ষিণেশ্বর ওপারে আধা ঘন্টা সময় লাগে, তিরিশ মিনিটে দক্ষিণেশ্বর চলে যাবে। এই যে বেলুড় মঠ, বেলুড় মঠের পাশ দিয়ে লঞ্চ চলে যাচ্ছে গঙ্গা দিয়ে। এটাই বেলুড় মঠ, একেবারে গঙ্গার ধারে। বেলুড় মঠ পাশে।
লঞ্চ যুগে আবার দক্ষিণেশ্বর কালীমাতার মন্দিরে দিকে যাচ্ছি। ওখান থেকে আমি বাস ধরবো শিয়ালদার উদ্দেশ্যে। দক্ষিণেশ্বর থেকে আমি বাস যুগে শিয়ালদা চলে যাব, শিয়ালদা রেল স্টেশনে। বেলুর মঠ হইতে দক্ষিণেশ্বর যাচ্ছি লঞ্চ যুগে। রাধে রাধে।